আপনার মেসেঞ্জার অ্যাপে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। মেসেঞ্জার অ্যাপে একটি মাত্র সেটিং অন করে রাখুন, আপনার মেসেঞ্জার লক হয়ে থাকবে, আপনি ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবে না। লক করে রাখার জন্য প্রথমে আপনাকে ফেসবুক মেসেঞ্জার অ্যাপে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর নিচে দেখবেন থ্রি ডট মেনু যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে দেখবেন সেটিং অপশনটি, এই সেটিং অপশনে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটি ইন্টারফেস দেখতে পারবেন, আপনাকে স্ক্রল করে একটু নিচে আসতে হবে। স্ক্রল করে আসার পর এখানে দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার সামনে আরেকটি ইন্টারফেস শো করবে, সিকিউরিটি অ্যাপস লক, এই অপশনটি আপনাকে অফ থাকলে অন করে দিতে হবে। অ্যাপস লকে ক্লিক করে আনলক উইথ বায়োমেট্রিক্স এই অপশনটি আসবে, এখানে আপনাকে অন করে দিতে হবে। জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট, আপনার ফিঙ্গারপ্রিন্ট দেবেন এখানে বায়োমেট্রিক্স। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে চারটি অপশন আসবে, আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে অ্যাপসটি লক করে রাখতে পারবেন। প্রথম অপশনটি যে আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপসটি লক হয়, MessengerLock হয়ে যাবে। দ্বিতীয় অপশনটি আপনার মেসেঞ্জার থেকে বের হওয়া কেটে যাওয়ার পর বের হওয়ার পর 1 মিনিট পর লক হবে এবং 15 মিনিট পর লক হবে। চতুর্থ নাম্বারটি আপনার 1 ঘন্টা পর। আপনি প্রথম স্টেপ নাম্বারটি সিলেক্ট করে দেবেন। মেসেঞ্জার থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে মেসেঞ্জারটি লক হয়ে যাবে এবং অন্য কেউ চাইলে আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। এভাবে আপনি আপনার MessengerLock করে রাখবেন। That's it. পরবর্তী ফেসবুক সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।